কন্টেন্ট ক্রিয়েশনের সময় আমরা যখন আসলে মাইক্রোফোন চুজ করি, অনেক ক্ষেত্রে হয় কি আমরা আসলে ভুল মাইক্রোফোন চুজ করে ফেলি। আর এই জন্য আমরা অনেক অনেক টাকা খরচ করে মাইক্রোফোন কেনার পরেও দেখা গেল আমরা ভালো রকমের অডিও আউটপুট পাই না। এটা আসলে কেন হয়? কারণ দেখা গেল আমরা আমাদের কাজের ধরন বুঝে অথবা আমাদের এনভায়রনমেন্ট বুঝে আমরা আমাদের মাইক্রোফোন চুজ করতে পারি না। আমি আমার এই ভিডিওতে মূলত বিভিন্ন রকমের মাইক্রোফোন নিয়ে আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব কোন মাইক্রোফোন দিয়ে আসলে কী টাইপের কাজ আপনারা ইজিলি করতে পারবেন। আলোচনার সুবিধার জন্য আমি টোটাল মাইক্রোফোনকে কনস্ট্রাকশন ওয়াইজ দুইটা ভাগে ভাগ করলাম, এক কন্ডেন্সার মাইক্রোফোন আর দুই Dynamic microphone. আর কন্ডেন্সার মাইক্রোফোনগুলো কিন্তু মূলত আসলে দুই ভাগে ভাগ করা, যেমন শর্ট ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোন আর দুই হচ্ছে লার্জ ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোন। আর শর্ট ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোনগুলো কিন্তু আসলে দুই রকম, একটা হচ্ছে ল্যাপেল মাইক আর একটা হচ্ছে shotgun mic. তো এখন বলি আসলে ল্যাপেল মাইক নিয়ে। এই ল্যাপেল মাইকগুলো আসলে মূলত আসলে ইন্টারভিউ এবং আউটডোরের জন্য ব্যবহার করা হয়, আর যে বক্তা তার কলারের এখানে আসলে এটা লাগানো থাকে। তো ল্যাপেল মাইকের যেই পোলার প্যাটার্ন আছে, ম্যাক্সিমাম ল্যাপেল মাইকের পোলার প্যাটার্ন হচ্ছে অমনি ডিরেকশনাল পোলার প্যাটার্ন, যেটা আসলে চারদিক থেকেই সাউন্ড কালেকশন করে। তো এই মাইক্রোফোনগুলো কিন্তু মূলত আসলে আউটডোরের জন্য তৈরি করা। তো আমরা যারা আসলে নতুন নতুন অবস্থায় এই মাইক্রোফোনগুলো কিনি, ইনডোরে কিন্তু আমরা ভুলবশত ইউজ করি, যার জন্য হয় কি আমাদের ইনডোরে যদি কোনো রকম অডিও ট্রিটমেন্ট না করা থাকে তবে সেই ক্ষেত্রে অনেক ইকো সাউন্ড আসে। আর লেভেল মাইকের যে ধরন একটু আগেই বললাম অমনি ডিরেকশনাল, মানে চারদিক থেকে সাউন্ড কালেক্ট করে, যার কারণে আসলে অডিও ট্রিটমেন্ট না করা থাকে তবে কিন্তু লেভেল মাইকে আপনি ভালো আউটপুট পাবেন না। তবে এই লেভেল মাইক যদি আপনি আউটডোর ইউজ অথবা অডিও ট্রিটমেন্ট আছে এই ধরনের রুমে যদি আপনি ইউজ করেন তবে কিন্তু আপনি মোটামুটি বেশ ভালোই সাউন্ড পাবেন। তো এই লেভেল মাইকের মধ্যেও কিন্তু বেশ কিছু ধরন আছে, যেমন এই লেভেল মাইক যেটা দেখছেন এটা হচ্ছে গিয়ে একটা ওয়্যার্ড সিস্টেমের লেভেল মাইক। আর এই যে আরেকটা মাইক দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা কিন্তু ওয়্যারলেস লেভেল মাইক, মানে এটা আমার এখানে লাগানো থাকে, আর এটা যে রিসিভারটা সেটা লাগানো থাকে আমার ক্যামেরার মধ্যে। সো লেভেল মাইক নিয়ে আমার বলা শেষ। এবার বলি আসলে শর্টগান মাইক্রোফোন নিয়ে। শর্টগান মাইক্রোফোনও কিন্তু মূলত আসলে তিন রকম। যে আমার হাতে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে শর্ট, মানে কম্প্যাক্ট বাট ওয়াইড ডিরেকশনাল একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনগুলো মূলত আসলে তৈরি করা হয় মূলত ব্লগিংয়ের জন্য। এর যে পোলার প্যাটার্ন, এই পোলার প্যাটার্ন কিন্তু অনেক ওয়াইড, সুপার ওয়াইড। হ্যাঁ, এই ওয়াইড পোলার প্যাটার্নের কারণে এই মাইক্রোফোনটা কিন্তু ব্লগিংয়ের জন্য, আউটডোরে ব্লগিংয়ের জন্য অনেক অনেক পারফেক্ট। That means আপনি যখন আসলে ক্যামেরার সাথে এই মাইক্রোফোনটা অ্যাটাচ করবেন, আপনি হাত জাস্ট এক হাত দূরে যখন আপনি মাইক্রোফোনটা রাখবেন, আপনি আপনার ভয়েস কিন্তু সে ক্যাপচার করবে। তার পাশাপাশি আপনার পাশে আপনার বন্ধুবান্ধব অথবা যদি কেউ থাকে তবে সে কিন্তু তাদের ভয়েসও এটা ক্যাপচার করবে। বাট এটা যেহেতু আসলে ডিরেকশনাল মাইক্রোফোন, এটা আউটসাইডের, মানে এটা বিপরীত দিকের যে ভয়েস আছে অথবা সাউন্ড আছে সেই সাউন্ডগুলো কিন্তু এটা কম ক্যাপচার করবে। তারপরে যে shotgun mic আছে সেটা হচ্ছে পেন্সিল shotgun মাইক্রোফোন। এই শর্টগান মাইক্রোফোনগুলো মূলত আসলে ইউজ করা হয় মানে ইনডোর ইউটিউব স্টুডিওতে, যেগুলো আসলে বুম পোলের মাধ্যমে মাথার উপরে আসলে সেট করা থাকে এবং ফ্রেমিংয়ে হিডেন অবস্থায় থাকে।
আনফর্চুনেটলি আমার কাছে এই টাইপের কোনো মাইক্রোফোন এই মুহূর্তে নাই, যার জন্য আমি দেখাতে পারছি না। এই টাইপের মাইক্রোফোনগুলোর পোলার প্যাটার্ন হয় মূলত আসলে কার্ডিওয়েড পোলার প্যাটার্ন, মানে ডিরেকশনাল পোলার প্যাটার্ন। আগের যে শর্টগান মাইকের কথা বললাম সেটা ছিল আসলে ওয়াইড ডিরেকশনাল, কিন্তু এই পেন্সিল শর্টগান মাইকের যেই পোলার প্যাটার্ন সেটা মূলত আসলে কার্ডিওয়েড পোলার প্যাটার্ন, মানে মোটামুটি ভালোই ডিরেকশনাল এবং সামনের অংশ বাদে তারা আর অন্য কোনো কিছুকে সাইডে নেবে না। এই ধরনের মাইকগুলোর আসলে সামনের যে ব্যারেলের অংশটা আছে, এই ব্যারেলের অংশটা শর্ট ডায়াফ্রেম থেকে কিছুটা লম্বা হয়, তবে খুব বেশি লম্বা হয় না, মানে মোটামুটি সাইজের লম্বা হয়, পেন্সিল আকারের লম্বা হয়। এই ধরনের মাইক্রোফোনগুলো আসলে মূলত ইউজ করা হয় ইনডোর কন্ডিশনে। I mean YouTubing যারা করে ইনডোরে, মানে হোম স্টুডিওতে, তারা মূলত আসলে এই টাইপের শর্টগান মাইক্রোফোনগুলো ইউজ করে। যেটা আছে এরপরের শর্টগান মাইক যেটা আছে সেটা মূলত আসলে সুপার কার্ডিওয়েড পোলার প্যাটার্নের শর্টগান মাইক্রোফোন, যেটা খুবই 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 ডিরেকশনাল। এই টাইপের শর্টগান মাইক্রোফোনের কিন্তু ব্যারেলটা আরও অনেক লম্বা হয়। আর এই মাইক্রোফোনগুলো মূলত আসলে তৈরি করা হয় আউটডোরের জন্য এবং সুপার ডিরেকশনাল। এই মাইক্রোফোনগুলো কিন্তু মূলত আসলে কোনো প্রোডাকশানের, নাটক সিনেমার প্রোডাকশানে ইউজ করা হয়, অনেক দূর থেকে বুম পোলের মাধ্যমে আসলে ধরা হয় এবং টার্গেটেড এরিয়া থেকে এই মাইক্রোফোন তার সাউন্ড ক্যাপচার করে। খুবই সুপার ডিরেকশনাল। এই মাইক্রোফোনগুলো কিন্তু আসলে ইনডোরে যদি ইউজ করা হয় তবে সেক্ষেত্রে কিন্তু সাউন্ড খুবই বাজে আসবে। এই মাইক্রোফোনগুলো তৈরিই করা হয় মূলত আসলে আউটডোরে কাজ করার জন্য। এই গেল আমাদের শর্ট ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোন। এবার আসি লার্জ ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোনে। আমার হাতে যে মাইক্রোফোনটা আছে এটি হচ্ছে গিয়ে খুবই সস্তা মানের একটা কন্ডেন্সার মাইক্রোফোন। কিছুদিন আগে আমি এটা রিভিউ করেছিলাম মাওনোর। আর এই মাইক্রোফোনগুলো ইউজ করা হয় মূলত ভয়েস ওভার দেওয়ার জন্য অথবা মিউজিক স্টুডিওতে গান রেকর্ড করার জন্য, গজল রেকর্ড করার জন্য এই মাইক্রোফোনগুলো আসলে ইউজ করা হয়। লার্জ ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোনগুলো এতই সেন্সিটিভ হয় যে আসলে ঘড়ির যে tick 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 sound এই মাইক্রোফোন কিন্তু ক্যাচ করতে পারে। Not even like that, হাতের ঘড়িও যদি সাউন্ড করে সেই সাউন্ডও কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোনে ক্যাচ করে। মানে এটা আসলে ব্র্যান্ড ওয়াইজ এবং কতটুকু ভালো সেই মাইক্রোফোন সেটার উপর নির্ভর করে। এই লার্জ ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোনগুলোর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু চাইলে যেখানে সেখানে এই লার্জ ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোন আপনি ইউজ করতে পারবেন না। আপনার বাসায় যদি ওয়েল সাউন্ড প্রুফ রুম না থাকে, I mean আপনার স্টুডিও যদি অডিও ট্রিটমেন্টেড না হয়, তবে কিন্তু আপনি লার্জ ডায়াফ্রেম কন্ডেন্সার মাইক্রোফোন আপনি কিন্তু ওইভাবে ইউজ করতে পারবেন না। অ্যাটলিস্ট খুব সাইলেন্ট একটা পরিবেশ লাগবে, অ্যাটলিস্ট নন একই একটা রুম লাগবে যেখানে কোনো রকমের ইকো হবে না। মানে এই ধরনের মাইক্রোফোনগুলো ইউজ করতে গেলে আপনার কিন্তু ফ্যান্টম পাওয়ার মাস্ট দরকার হবে এবং ফ্যান্টম পাওয়ার ইউজ করলে আপনি কিন্তু মোটামুটি বেশ ভালো রকমের একটা সাউন্ড রেকর্ড করতে পারবেন। এর আগে যে মাইক্রোফোনগুলোর কথা বলেছিলাম, যেমন ল্যাব মাইক অথবা ওয়্যারলেস ল্যাব মাইক অথবা shotgun mic, সেগুলোতে ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও হয়তো বা ফ্যান্টম পাওয়ারের দরকার হয় অথবা ফ্যান্টম পাওয়ার লাগে না, হয়তোবা সেক্ষেত্রে হয়তোবা ব্যাটারি ইউজ করে। বাট এ ধরনের লার্জ ডায়াফ্রেম Condenser mic যদি আপনি ইউজ করেন তবে আপনাকে অবশ্যই 48 ভোল্টের ফ্যান্টম পাওয়ার লাগবে, অথবা ফ্যান্টম পাওয়ার দিতে পারে এই ধরনের একটা অডিও ইন্টারফেস অথবা অডিও রেকর্ডার আপনার ইউজ করতে হবে, নইলে কিন্তু আপনি ভালো আউটপুট পাবেন না। তো এই গেল আসলে আমাদের কন্ডেন্সার মাইক্রোফোনের পার্ট। এবার আসি আমি ডাইনামিক মাইক্রোফোনের ক্ষেত্রে। ডাইনামিক মাইক্রোফোন কিন্তু আসলে মূলত দুই রকম, যেমন পডকাস্ট স্টাইল মাইক্রোফোন যেটা আমি বর্তমানে ইউজ করছি, এটা মূলত আসলে পডকাস্ট স্টাইল ডাইনামিক মাইক্রোফোন। আরেকটা হচ্ছে performing style dynamic microphone. Performing style dynamic microphone আমি এই সেন্সে বললাম, এই যে মাইক্রোফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ধরনের মাইক্রোফোন কিন্তু আমরা অন the stage use করি, স্পেশালি কোনো কনসার্টে অথবা কোনো ওয়াজ মাহফিলে অথবা কোনো লাইভ প্রোগ্রামে, টিভিতে অথবা যে কোনো ক্ষেত্রে আমরা এই ধরনের মাইক্রোফোনগুলো ইউজ করি। এই টাইপের মাইক্রোফোনগুলো আসলে ইউজ করা হয় বিভিন্ন রকমের পডকাস্টে, যেখানে 4-5 জন বক্তা থাকবে, তারা তাদের মতো করে কথাবার্তা বলবে এবং একজনের কথা আরেকজনের মাইক্রোফোনে ইন্টারাপ্ট করবে না। এই টাইপের সিচুয়েশানে আপনি কিন্তু এই ধরনের ডাইনামিক মাইক ইউজ করবেন। তার কারণ হচ্ছে ডাইনামিক মাইকগুলো আসলে মূলত খুবই কম সেন্সিটিভ এবং নির্দিষ্ট দূরত্বে গেলে এই মাইক্রোফোন কিন্তু কোনো রকম সাউন্ডে ক্যাপচার করতে পারবে না। যেমন আমি এখন মাইক্রোফোনের প্রায় খুব কাছাকাছি থেকে আমি আসলে সাউন্ডটা রেকর্ড করছি, আমি যদি দূরে যাই আপনি কিন্তু সাউন্ড ওইভাবে পাবেন না। সো ডাইনামিক মাইক্রোফোনগুলো আসলে মূলত তাদের জন্য, যাদের আসলে কোনো রকমের অডিও ট্রিটমেন্ট করা নাই এবং যাদের বাসার আশেপাশে সাউন্ড হয় প্রচুর। তো আমি মূলত আসলে ডাইনামিক মাইক এবং Condenser mic এবং shotgun mic, ল্যাপেল মাইক, আমি সব ধরনের মাইকই আমি ইউজ করি। তো যখন আসলে যেটা দরকার হয় তখনই আমি সেটা ইউজ করি। যেমন আউটডোর ভ্লগ যখন আমি করি তখন কিন্তু আমি এই shotgun mic আমি ইউজ করি অথবা এই ওয়্যারলেস ল্যাপেল মাইকটা আমি ইউজ করি, সিনারিও বুঝে আমি মাইক্রোফোনটা ইউজ করি। তো আসলে আপনাকেও বুঝতে হবে আপনার আসলে কী টাইপের ভিডিও আপনি করবেন এবং কী টাইপের সাউন্ড আপনি ক্যাপচার করবেন। যেমন আপনার যদি কুকিং চ্যানেল হয়ে থাকে তবে আপনার কিন্তু দুই ধরনের মাইক্রোফোন লাগবে। একটা হচ্ছে সবজি কাটার যেই অ্যাম্বিয়েন্ট সাউন্ড হবে সেই সাউন্ড রেকর্ড করার জন্য আপনাকে একটা shotgun mic নিতে হবে, বেশ ভালো মানের একটা shotgun mic যেটা কার্ডিওয়েড পোলার প্যাটার্নের নির্দিষ্ট সাউন্ড সে রেকর্ড করবে। আর আপনার ভয়েস রেকর্ড করার জন্য আপনার যদি অডিও ট্রিটেড যদি রুম থাকে তবে সেক্ষেত্রে Condenser মাইক্রোফোন, আর ট্রিটমেন্ট করা যদি থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনি কার্ডিওয়েড পোলার প্যাটার্নের শটগান মাইকও আপনি ইউজ করতে পারেন। বাট আপনার রুম যদি অডিও ট্রিটমেন্ট করা না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনি ডাইনামিক মাইক্রোফোন আপনি ইউজ করতে পারবেন। ভুলেও অডিও ট্রিটমেন্ট করা নাই এই টাইপের রুমের ল্যাপেল মাইক ইউজ করতে যাবেন না, অথবা এই টাইপের ছোট ডায়াফ্রেমের shotgun mic আপনি ইউজ করতে যাবেন না, তবে কিন্তু আপনার সাউন্ড খুবই বাজে আসবে। সো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, আর আপনারাও মাইক্রোফোন কেনার সময় এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তবে কি করতে হবে সবাই জানেন, লাইক করে আমাকে জানান, যাতে করে আমি পরবর্তী কাজের জন্য উৎসাহ পাই। আর যদি কোনো রকমের প্রশ্ন থাকে তবে সেক্ষেত্রে কমেন্টস করে সেই প্রশ্নটা করতে পারেন। আর আমার ফেসবুকের লিঙ্ক আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততদিন পর্যন্ত ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের মাইক্রোফোনটি অনেক অনেক ভালো হোক এই আশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye, peace.